এখন আমরা যে কোনো দেশের সময় নির্ণয় করব। এই হচ্ছে আমাদের পৃথিবী, এই পৃথিবীর এই হচ্ছে আমাদের মূল মধ্যরেখা। এখন আমি এই অংশটাকে আমি এই অংশ নিলাম, অর্থাৎ আমার ঠিক বোর্ডের এক প্রান্তে স্থাপন করলাম পৃথিবীটাকে। এখন এই দিকে যদি আমার একটা সূর্য থাকে, খেয়াল করেন, সূর্য যদি থাকে তাহলে ঠিক এই দিকে হচ্ছে দুপুর 12টা। আর আমরা জানি প্রতি 1 ডিগ্রি ব্যবধানের জন্য সময় বাড়ে হচ্ছে 4 মিনিট। তাহলে এইখানে এই যে এই জায়গাটুকুর জন্য সময় বেড়েছে 30 ডিগ্রির জন্য কত? 1 ডিগ্রির জন্য সময় বাড়ে 4 মিনিট। অতএব 30 ডিগ্রির জন্য সময় বেড়েছে 4 গুণ 30, 120 মিনিট। 120 মিনিটে 2 ঘন্টা। সূর্য তো পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, তাহলে এইখানে যদি 12টা হয় তাহলে এখানে হবে একটা 2টা, এই অঞ্চলে 2টা বাজে। তারপরে যদি আমি এই অঞ্চলের কথা চিন্তা করি, 60 ডিগ্রি সামনের দিকে, 1 ডিগ্রির জন্য 4 মিনিট, 60 ডিগ্রির জন্য 4 6 24, অর্থাৎ এখানে আমাদের মোটামুটি 4 ঘন্টা সময় ব্যবধান হবে। অর্থাৎ এইখানে যদি 12টা বাজে তাহলে এখানে বাজবে 4টা, এখানে বাজবে বিকেল 4টা। আচ্ছা, এখন যদি আমরা 90 ডিগ্রি পূর্ব দিকে চিন্তা করি তাহলে 90 ডিগ্রির জন্য 9 9, 1 ডিগ্রিতে 4 মিনিট, তাহলে 90 ডিগ্রিতে 4 9 36, আর 36 মিনিটে হচ্ছে আমরা জানি 60 মিনিটে 1 ঘন্টা, 6 6 36, 6 ঘন্টা। এইখানে বাজবে সন্ধ্যা 6টা। এখন আমরা একটা কাজ করি, ধরেন আমাদের এই যে গ্রিনিচের মানমন্দিরের উপর দিয়ে যে রেখাটি কল্পনা করা হয়েছে, এই রেখাটি এই জায়গায় ঠিক সামনাসামনি আছে ধরে নিলাম। এখন আমাদের সূর্যটা যদি ঠিক এই জায়গায় থাকে, এই জায়গায় থাকে, তাহলে এই দিকের দেশগুলোর অবস্থা কি হবে? এই দিকের দেশগুলোর অবস্থা কি হবে? আমি একটা দেশ এখান থেকে কল্পনা করি, এই জায়গার একটা দেশ চিন্তা করি, এই যে এই জায়গাটিতে ইকুয়েটর উপরে 60 ডিগ্রি পয়েন্টে যে দেশটি রয়েছে, আসুন তাহলে দেখি ইকুয়েটর উপর 60 ডিগ্রি পয়েন্টে কোন দেশটি রয়েছে। এই যে এই ইয়েতে, এই যে মূল মধ্যরেখা বা মূল দ্রাঘিমা রেখা, এই মূল দ্রাঘিমা রেখার সামনে যদি সূর্য থাকে তাহলে এই জায়গাটা তো 12টা। তো এই যে পশ্চিম দিকের দেশগুলা, এই পশ্চিম দিকের দেশগুলা কিন্তু এখনো 12টা বাজে নাই। আমরা যে জায়গাটুকু চিহ্নিত করেছিলাম এই জায়গাতে এখন কয়টা বাজে আমরা একটু দেখি, খেয়াল করি। আমরা জানি প্রতি 1 ডিগ্রির জন্য 4 মিনিট, তাহলে 60 ডিগ্রির জন্য 1 ডিগ্রি সমান 4 মিনিট। ওকে, তাহলে আমরা 60 ডিগ্রি সমান লিখতে পারি 4 গুণ 60 মিনিট, 4 6 24 মিনিট। এই 24 মিনিটে যদি আমরা 60 দিয়ে ভাগ করি, অর্থাৎ প্রতি 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 240, 4 6 24, অর্থাৎ 6 ঘন্টা। ওকে, এখন কিন্তু খেয়াল করেন, এইখানে যদি 12টা হয় তাহলে এই জায়গায় হবে সকাল 6টা। এখনো ওই জায়গায় অর্থাৎ সূর্যের দিকে যেতে তার বাকি আছে। এই কারণে আমরা করব কি, এই ব্রাজিলের এই জায়গাটুকের জন্য, দুঃখিত, ব্রাজিলের এই জায়গাটুকের জন্য আমরা এই যে 12 থেকে 6 ঘন্টা বিয়োগ করে দিব, অর্থাৎ সকাল 6টা হবে, সকাল 6টা, এটা হবে সকাল 6টা। অর্থাৎ পূর্ব দিকে গেলে আমরা সময় যোগ করে দিব, আর পশ্চিম দিকে গেলে আমরা সময় বিয়োগ করে দিব, তাহলেই হয়ে যাবে। এখন যদি আমরা অন্য যে কোনো দুইটা দেশের সাথে তুলনা করি, যে কোনো দুইটা দেশের সাথে তুলনা করি, যেমন মনে করেন আমি বাংলাদেশ আর ভারতের কোনো একটা জায়গার সাথে তুলনা করছি, তাহলে কিভাবে সেটা, এই যে দেখুন, এই যে বাংলাদেশটা এই জায়গায় আছে আর ভারত এই জায়গায় আছে, ভারতের কোনো একটা জায়গা, এই দুইটা জায়গায় সময়ের পার্থক্য কি হবে? এখানে আমাদের অক্ষরেখা ইম্পর্টেন্ট না, এখানে সময়ের জন্য নির্ণয় করতে হয় দ্রাঘিমা রেখা। এখন আমরা তো জানি এই দুইটা দ্রাঘিমার মধ্যবর্তী কোণ হচ্ছে 15 ডিগ্রি, অর্থাৎ আমরা হিসাব করে নিয়েছি, তাহলে 15 ডিগ্রি, তাহলে 1 ডিগ্রির জন্য, তাহলে 1 ডিগ্রির জন্য সময় ব্যবধান হয় 4 মিনিট, তাহলে 15 ডিগ্রির জন্য হবে 4 15 60, 4 15 কত? 60 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, 60 ভাগ 60 সমান 1 ঘন্টা। এখন আমরা যদি বাংলাদেশের সাপেক্ষে ভারতের এই জায়গাটুকু তুলনা করি, তাহলে বাংলাদেশের সাপেক্ষে এই জায়গাটুকু কিন্তু পশ্চিমে, বাংলাদেশের সাপেক্ষে এই জায়গাটুকু পশ্চিমে, সুতরাং এই জায়গাটুকু হবে, যদি বাংলাদেশে বাজে 12টা, তাহলে এই জায়গাটুকু হবে সকাল 11টা। আর যদি এই ভারতের সাপেক্ষে আমি বাংলাদেশের কথা চিন্তা করি, তাহলে ভারতে যদি হয় দুপুর 2টা, বাংলাদেশে হবে বিকাল 3টা। ভারতে যদি হয় রাত্র 12টা, বাংলাদেশে হবে 1টা। ওকে, এইভাবে আমরা চিন্তা করব। এখন আশা করি যে কোনো একটি দেশের সাপেক্ষে ওই দেশটি কোন দিকে রয়েছে এই চিন্তাধারার যদি আমাদের মাথায় থাকে, তাহলে আমরা নিশ্চয়ই ওই দেশের সময় বের করে ফেলতে পারবো ইনশাল্লাহ।